যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ঘিরে বিতর্কের কোনো শেষ নেই। যৌন কেলেঙ্কারি, নির্বাচনী দাঙ্গা, পুতিনের সঙ্গে ঘনিষ্ঠতা থেকে শুরু করে গোপন নথি হাতানো সবই রাজনৈতিক জীবনের অংশ। এবার সেই বিতর্কের তালিকায় যোগ হলো আরও একটি চমকপ্রদ দাবি। পাকিস্তানি এক নারী জানিয়েছে ডোনাল্ড ট্রাম্প নাকি তার জন্মদাতা। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া একটি ভিডিওতে দেখা যায় একটি পাকিস্তানি নারী উর্দুতে নিজেকে মুসলিম ও পাঞ্জাবি হিসেবে পরিচয় দিচ্ছেন। এরপর দাবি করেন ডোনাল্ড ট্রাম্প তার বাবা। তিনি আরও বলেন, ট্রাম্প একসময় তার মাকে দায়িত্বহীন বলে সমালোচনা করেছিলেন এবং সন্তানের যথাযথ লালন পালন করতে ক্ষমতা নিয়ে সন্দেহ প্রকাশ করেছিলেন। ভিডিওর প্রথম প্রকাশিত হয় দুই হাজার আঠারো সালে, তবে তখন সেটি তেমন সাড়া ফেলেনি। ট্রাম্পের সাম্প্রতিক প্রেসিডেন্ট নির্বাচন বিজয়ের পর এটি নতুন করে আলোচনায় এসেছে। হিন্দুস্তান টাইমের একটি প্রতিবেদন অনুযায়ী ভিডিওটি এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে রীতিমতো আলোড়ন তুলেছে। ভিডিওটি দেখে নেটিজেনরা মজার মন্তব্যে বাসাচ্ছেন ট্রাম্পকে। কেউ কেউ এটিকে রসিকতা করে বলছেন, আবার কেউ প্যারোডি হিসেবে দেখছেন, আবার কেউ মজার দিক হিসেবে উপভোগ করছেন। ভিডিওটির দাবি সত্যতা নিয়ে কোনো প্রমাণ নেই, তবে এটি স্পষ্ট সামাজিক যোগাযোগ মাধ্যমে অদ্ভুত ও মজাদার কন্টেন্ট ভাইরাল হওয়ার উপযুক্ত উপাদান। ট্রাম্পের সঙ্গে সম্পর্কের এই দাবি যেমন বাস্তবের বাইরে, তেমনি নেটিজনদের বিনোদনের কারণ হিসেবেও জায়গা করে নিয়েছে এই চাঞ্চল্যকর ভিডিওটি। Khabor Bangla twenty four desk news.